প্রথমবার আমরা কুয়েতে যাইতেছি, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ট্রাভেল করতে গিয়ে আসলে এখানে আমরা যখন আসলাম না, সিলেট থেকে ঢাকাতে আসি, সো আমাদেরকে প্রবাসী যে লাউঞ্জ রয়েছে স্পাইসি রেস্টুরেন্ট, তো সেখানে নিয়ে আসা হলো। সো এখানে আসলে তারা আমাদেরকে প্রোভাইড করছে ফ্রিতে খাবার, এর জন্য যাদের কাছে বোর্ডিং পাস রয়েছে এবং নির্দিষ্ট যারা রয়েছেন যাত্রী তাদেরকে আসলে সেখানে নিয়ে আসা হচ্ছে। তো ইতিমধ্যে আমাদেরকে পায়েস দেওয়া হয়েছে, মজো, পানি এবং আরও আমাদের জন্য আসলে লাঞ্চের ব্যবস্থা হয়েছে। তো দেখা যাক ওইগুলো কী কী আসে। কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। বুঝছেন, এখানে সার্ভিসটা অনেক ভালো। নতুন একটা নিয়ম করছে প্রবাসে যাওয়ার জন্য, তারা দুপুরে লাঞ্চ করায় দেয়। আলহামদুলিল্লাহ।
ফ্রিতে টাকা দিয়ে
এটা ফ্রিতে হয়। এটা খালি বুকিং যে কার্ড লাগে, এই কার্ডের দ্বারা তারা সম্পূর্ণ সবগুলো সমাধান করে। খাওয়া দাওয়াটা অনেক ভালো পরিমাণ সার্ভিস দিছে, অনেক সুন্দর ব্যবহার।
এই যে দুজন প্রবাসী আমাদের সাথে খাবার খেলো, ওরা এই খাবার নষ্ট করে গেল, এটা কি ঠিক?
ওগুলা তো ঠিক করে না এখানে, এগুলা তো ফ্রিতে, এগুলা যদি টাকা দিয়ে কিনে খাইতে অনেক টাকা লাগতো। আর যে খাবারটা তারা দিয়েছে সে খাবারটা অনেক ফ্রেশ খাবারটা, সেটা তারা নষ্ট করেছে, সেটা কিন্তু ভালো না। এই খাবারটা নষ্ট করাটা ভালো না। খাইতে না তুমি, খাওয়ার জন্য তুমি আসতে না, একটু বাইরে থাকলে তুমি পারতা। খাবারটা নষ্ট করাটা তো এটা ভালো কাজ না। সেটা তো খাবারটা নষ্ট করলো, এটা পরবর্তীতে ওরা দিতে গেলে একটা মনে হয় একটু কষ্ট লেগে যায়, বলে খাবারটা তো ওরা নষ্ট করে দেয়, তো একটু সমস্যা না, একজনের জন্য 10 জন মানুষ নষ্ট হয়ে যায়, এগুলা তো উচিত না।
ভাই তো কুয়েতে যাবেন প্রথমবারের মতো কুয়েতে?
যে কুয়েতে যাইমু, যে প্রথমবার আমরা কুয়েতে যাইতেছি, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সুস্থভাবে কাম কাজ করতে পারি, সেটা আপনাদের কাছে দোয়া রইল।
যদি ব্যক্তিগতভাবে বলেন যে প্রবাসী লাউঞ্জের খাবারগুলো কেমন, আমি বলবো 100-র মধ্যে 100 দেবো।